ফুলিয়ায় বিজেপির বুথ সভাপতি আক্রান্ত, মাথা ফাটিয়ে দেওয়া হলো এক বিজেপি কর্মীর। প্রতিবাদে পুলিশ ফাঁড়ি ঘেরাও বিজেপির। বিস্তারিত। নির্বাচনের শেষের দিকে নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া বেলেমাঠের বিজেপির বুথ সভাপতি আক্রান্ত হলেন। অপর এক বিজেপি কর্মীর মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো। আক্রান্ত হয়েছেন বুথ সভাপতি সুব্রত ঘোষ। মাথা ফাটিয়ে গুরুতর জখম করা হয়েছে বিদ্যুৎ ঘোষ নামে এক বিজেপি কর্মীর। বিজেপির অভিযোগ, তৃণমূল দুষ্কৃতীরা এই কাজ করেছে। অবিলম্বে এদের গ্রেপ্তারের দাবিতে ফুলিয়া পুলিশ ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার দলের সভাপতি পার্থ সারথী চ্যাটার্জি, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী সহ জেলা নেতৃত্বরা। কয়েকশো বিজেপি কর্মী ফুলিয়া ফাঁড়ি ঘেরাও করে গ্রেপ্তারের দাবি জানাতে থাকে। বিজেপি সূত্রে জানা যাচ্ছে, শান্তিপুর থানার পুলিশ অপরাধীদের গ্রেপ্তারের আশ্বাস দিয়েছেন। জেলা সভাপতি পার্থসারথী চ্যাটার্জি জানান, সব জায়গায় সুষ্ঠুভাবে ভোট হলেও শান্তিপুর থানায় বারংবার অশান্তি চলছে। শান্তিপুর থানার পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন। কি জানাচ্ছেন বিজেপির জেলা সভাপতি পার্থসারথী চ্যাটার্জি, শুনুন। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
নির্বাচনের চতুর্থ দফাতে আমাদের এই কেন্দ্রে অর্থাৎ রানাঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন ছিল। সেই নির্বাচন সকাল থেকে অত্যন্ত পিসফুল হয়ে চলছিল সারা বিধানসভাতে, সাতটা বিধানসভাতেই। বিক্ষিপ্ত হয়তো খুব ছোটোখাটো ঘটনাগুলো ঘটেছিল, কিন্তু সেটা লোকালি বিষয়গুলো মিটে গেছে। কিন্তু অদ্ভুতভাবে দেখলাম এই শান্তিপুর থানার অন্তর্গত শান্তিপুর বিধানসভা আর রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা, এই বিধানসভা, এই শান্তিপুর থানার অন্তর্গত এই দুটো বিধানসভাতে জঘন্যতমভাবে আমাদের দুই কার্যকর্তাকে, একটা বুথ সভাপতি আমাদের বিদ্যুৎ ঘোষ এবং সুব্রত ঘোষ আমাদের প্রফুল্লনগরে, তাকে মানে অত্যন্ত জঘন্যভাবে তাকে আঘাত করলো, আমাদের টেন্ট ভেঙে ভেঙে দিল। এখানকার প্রধান তার নেতৃত্বে, নবলার প্রধানের নেতৃত্বে আমাদের টেন্ট ভেঙে দিল। এবং যেভাবে বিদ্যুৎ ঘোষকে বাঁশ দিয়ে বা মাথায় আঘাত করা হয়েছে, হেড ইঞ্জুরি হয়েছে, এবং তার পাশাপাশি অপূর্ব সেন, সে এসে যদি না ঠেকাতো তাহলে হয়তো বিদ্যুৎ ঘোষকে আজকে আমরা পেতাম না, স্পট ডেথ হয়ে যেত। এরকম জঘন্যতম ঘটনা ঘটার পর থানা এখনো নিশ্চুপ হয়ে আছে। পাশাপাশি আমরা যে আশঙ্কাটা করি এবং এর আগেও আমরা শান্তিপুর থানাকে জানিয়েছি, প্রতিটা নির্বাচনের ক্ষেত্রে আমাদের বেল ওয়ানের যে ইয়েটা, গবারচর আর বেল্টু, এই যে মিউনিসিপ্যালিটি লাগোয়া যে বুথগুলো, তার উপর টর্চার হয়, অত্যাচার হয়। নির্বাচন শেষ হয়ে গেছে, নির্বাচন পিসফুল হয়েছে, কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে থ্রেট করছে। এই কাজটা, আমাদের কথা হচ্ছে, এই কাজটা শুধুমাত্র শান্তিপুর থানা হবে কেন? সাতটা বিধানসভাতে সাতটা আটটা থানা, নটা থানা, কোনো থানাতে এই ঘটনা ঘটছে না, কিন্তু বারবারই এই শান্তিপুর থানাতে এই ঘটনাগুলো ঘটছে। কাজেই আমরা এখানে এসেছি, আমরা শান্তিপুর ফাঁড়ি আমরা ঘেরাও করেছি। আমাদের যে দাবি, যেখানকার কি কানা অমিতদা কে আছে, তাকে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে কিন্তু আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত সে গ্রেপ্তার হবে।
প্রশাসনের সঙ্গে এমনি কথা হয়েছে?
প্রশাসনের সঙ্গে কথা বলতে মানে আউটপোস্টের যিনি আধিকারিক আছেন, তার সঙ্গে কথা হয়েছে। তাদের সেই যে ভাষা, সে একই ভাষায় দেখছি আমরা ইয়ে করব। এখন আমরা তো আস্থা রাখতে পারছি না, কারণ এই শান্তিপুর থানা পঞ্চায়েত নির্বাচন আমাদের সঙ্গে যে ব্যবহার করেছিল, এই শান্তিপুর থানা বিধানসভা নির্বাচনের ঠিক পরবর্তী ঘটনা, মানে নির্বাচনের ইয়ে, আমাদের ভোট গণনার পরবর্তী ঘটনা যেভাবে আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গাতে, তাই এদের উপর তো আস্থা রাখতে পারছি আমরা। সেই জন্যই আমরা চাই যে ও যতক্ষণ না পর্যন্ত গ্রেফতার হবে, ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাবো।